All Super Duper সবাইকে স্বাগত। আমরা সবাই রুনা লাইলা এবং আলমগীরের একটি যে সুখের সুন্দর সংসার রয়েছে সে কথা তো সবাই জানি, কিন্তু আমরা কি আলমগীরের আগের স্ত্রী খোশনূর আলমগীরের কথা জানি? এবং খোশনূর আলমগীর এখনো আলমগীরকে নিয়ে যেসব মন্তব্য করেন সেটা কি জানেন? All Super Duper সেটাই জানাবো আজকে আপনাদের। আমাদের সঙ্গেই থাকুন আর আমাদের ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, খোশনূর আলমগীর বলেছেন, কখনোই আমি আলমগীরকে ক্ষমা করব না, এবং এখনো তিনি নাকি আলমগীরের জন্য কাঁদেন। খোশনূর আলমগীরের এই যে ক্ষমা না করার কথা এবং আলমগীরকে যে এখনো তিনি মিস করেন, তার জীবন আলমগীর তো তার জীবন গুছিয়ে নিয়েছেন এবং সুন্দর সুখী একটি সংসার করছেন, কিন্তু খোশনূরের জীবন আসলে সুখের হয়নি এবং তিনি এখনো নিজেকে গুছিয়ে উঠতে পারেননি। হয়তো ভবিষ্যতে পারবেন কিনা সেটাও জানা নেই, কারণ তিনি এখনো আলমগীরকে মিস করেন। খোশনূরের সাথে যখন আলমগীর সংসার করছিল তখন আলমগীরের সাথে রুনা লায়লার পরিচয় হয় একটি সিনেমার মাধ্যমে। শিল্পী নামের একটি সিনেমা দিয়ে তাদের মধ্যে পরিচয় এবং ভালোবাসা। আলমগীরের সাথে তার স্ত্রীর সংসার থাকাকালীন সময়ে রুনা লায়লার সাথে তিনি প্রেমে মজেন এবং পরকীয়ায় জড়ান। এই সময় আলমগীরের স্ত্রী খোশনূর আলমগীর ডিসিশন নেন তিনি আর আলমগীরের সাথে থাকবেন না। যদিও তখন তাদের সন্তান হয়ে গেছে, আখি আলমগীর তার আরো অলরেডি তিনটি সন্তান হয়ে গেছে, কিন্তু তবুও তিনি সিদ্ধান্ত নিয়ে বসেন যে কখনোই তিনি আলমগীরের সাথে আর সংসার করবেন না, এবং করেছেনও তাই। তিনি আলমগীরকে ডিভোর্স দিয়েছেন এবং আখি আলমগীর, আখি আলমগীরকে তো অবশ্যই চেনেন, তো আখি আলমগীর একটি ইন্টারভিউতে বলেছে এরকম যে আমি আমরা আসলে অনেক মানসিক ডিপ্রেশনের মধ্যে ছিলাম দীর্ঘ এক বছর, এবং আমরা তার সন্তান ঠিক আছে, কিন্তু দুজন ম্যাচিওর মানুষ, আমার বাবা এবং মা, তারা আলাদা থাকবেন, তারা আর একসাথে সংসার করবেন না, এটা তো আমাদের আর কিছু বলার থাকে না। হ্যাঁ, আমরা চেষ্টা করেছি বোঝানোর বিভিন্নভাবে, কিন্তু যেহেতু তারা ম্যাচিওর ডিসিশন নিয়েছেন যে একসাথে থাকবেন না, সেখানে আমাদের আর কিছু বলার নেই। তারা আলাদা থাকছেন। আমরা অনেক অশান্তিতে ছিলাম, কারণ কখনোই কোনো সন্তান চায় না যে তার বাবা এবং মা আলাদা হয়ে যাক। সব সন্তানরাই সবসময় চায় যে বাবা মা একসাথে থাকুক, কিন্তু তাদেরও তো একটা জীবন রয়েছে, তাদেরও তো ভালো মন্দ বাদ বিচার করার ক্ষমতা রয়েছে। তো সেজন্য তারা আলাদা হয়ে গেছেন। কষ্ট পেয়েছি, কিন্তু এখন মানিয়ে নিয়েছি এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। মা মায়ের মতো ভালো আছে, আমার বাবা বাবার মতো ভালো আছে, রুনা লায়লা আন্টির সাথেও আমাদের খুব ভালো সম্পর্ক। সো এখন আর সমস্যা হয় না। তার চেয়েও বড় ব্যাপার হলো দুজন বিখ্যাত মানুষ, রুনা লায়লা আন্টি এবং আলমগীর মানে তার বাবা, তো এরা যখন একটা সম্পর্কের মধ্যে দিয়ে গেছেন বা আমার বাবার যখন ডিভোর্স হয়েছে, পত্রপত্রিকায় সব কিছুই যে সত্যি বলেছে তাও নয়, তো সেগুলো দেখে দেখেও আমাদের মন খারাপ হয়েছে, কিন্তু এখন ভালো আছে, কারণ এখন এগুলো সয়ে গেছে, এখন আর কোনো কষ্ট হয় না। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আসলে আখি আলমগীরের মন্তব্যটা খুবই একটা দামি মন্তব্য যে প্রত্যেকেরই ডিসিশন নেওয়ার ক্ষমতা আছে এবং ভালো থাকার জন্য প্রত্যেকটা ম্যাচিওর মানুষই তার মতো করে ডিসিশন নিতে পারে। ভালো থাকুক আলমগীর এবং রুনা লায়লা অবশ্যই। আর দোয়া করব খোশনূর আলমগীর, এখন তিনি অবশ্য তার নামের সাথে আলমগীর আর বসান না, তো এটাও দোয়া করব যে খোশনূরও যেন ভালো থাকে, তার জীবন যেন গুছিয়ে নেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। All Super Duper থেকে আজকে বিদায় নিচ্ছি।